আর কতদিন থাকবি বসে বল রে নাদান বল, হাহাকারকে মুছে দিতে আমার সাথে চল, তোরা আমার সাথে চল। মানবতা বিলাপ করে কেঁদে কেঁদে কয়, মানুষ যারা মরে গেছে এরা মানুষ নয় রে, এরা মানুষ নয়। মানব রূপে বেঁচে আছে অমানুষের দল, আর কতদিন থাকবি বসে বল রে নাদান বল, হাহাকারকে মুছে দিতে আমার সাথে চল, তোরা আমার সাথে চল। পানির দামে রক্ত বিকাই জ্ঞানীদের দেশে, ধনীরা সব ধনী হলো গরিব চুষে চুষে রে, গরিব চুষে চুষে। চল দুনিয়াকে পাল্টে দিরে দেখাই বাহুর বল, আর কতদিন থাকবি বসে বল রে নাদান বল, হাহাকারকে মুছে দিতে আমার সাথে চল, তোরা আমার সাথে চল।
২৫০০, ৩, ২.৭৫০ বছর আগে নবী সুলাইমান জিনকে দিয়ে, মিলিটারিদেরকে দিয়ে এই সিংহাসন ওখানে নিয়ে গেলেন, আর ওখান থেকে আবার দুইটা সিংহাসনকে আবার প্যালেস্টাইনের মাটিতে নিয়ে চলে আসলেন।
সেই দিন রানী বিলকিস নবী সুলাইমানের দরবারে শান্তিপূর্ণ মন নিয়ে ঢুকে স্থির যখন হলো, তখন বলছে, রব্বে ইন্নী জালামতু নাফসি। খেয়াল করেন কথার দিকে, মেয়েটা কি বলছে? এ আমার রব, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আমি আমার নফসের উপরে অন্যায় করেছি, আমি একজন অন্যায়কারী। আমি এই অন্যায়টা যদি রেখেই দিই করে আর তুমি আমাকে মাফ না করো, তাহলে আমি তো সাজা পাবো তোমার কাছ থেকে। এই জন্য আমি তোমার কাছে ফরিয়াদি হয়েছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
তুমি আমাকে ক্ষমা করো। এক, তারপরে আবার বলছে আসলাম তো মা সুলাইমানা লিল্লাহি রাব্বিল আলামিন, আমি নবী সুলাইমানের আল্লাহর উপরে ঈমান নিয়ে আসলাম। তার মানে সেদিন থেকে সে মুসলমান। এবার আপনি বলুন, মেয়েটা নিজেকে জালিম বলছে, অন্যায়কারী বলছে, কেন নিজেকে অন্যায়কারী বলছে? তার কারণ কটা? আঙুলের দিকে তাকান। এক নম্বর কারণ, আমি মেয়ে ছেলে হয়ে সিংহাসনে কেন বসতে গেলাম, এটা তো অন্যায়, তাহলে আমি অন্যায়কারী। দুই, আমি আল্লাহকে ছেড়ে দিয়ে সূর্যকে কেন মানতে গেলাম, এটা হলো দুই নম্বর অন্যায়। তার জন্য তিনি বলছেন আমি অন্যায়কারী, আমি অন্যায় করেছি। তো যারা ভুল করবে, আল্লাহর বিরুদ্ধাচরণ করবে, তারা নিজেদেরকে বলবে জালিম। আপনাকে উদাহরণে কটা দিলাম, নবী ইউনুসের কথা দিলাম, তিনি নিজেকে জালিম বলেছেন ভুল করেছেন বলে। তারপরে আমি কার কথা বললাম? তো আপনাদেরকে তো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বললাম, তিনি ভুল করেছিলেন বলে নিজেকে বলছেন আমি জালিম। আর আমি শেষের বেলায় বললাম আপনাকে এই বিলকিস রানীর কথা, তিনি অন্যায় করেছিলেন বলে নিজেকে বলছেন আমি জালিম। তাহলে এবার আপনার পালা এলো। কি আপনার পালা এলো? আপনি কানটাকে চোখা করেন। আল্লাহর নিষেধকে অগ্রাহ্য করার কারণে যদি হযরতে আদম জালিম হয়ে থাকেন, তাহলে আপনাকে এবার খোলাখুলি বলছি, যারা সুদ খায় তারা জালিম না জালিম নয়? যারা মদ খায় তারা জালিম না জালিম নয়? যারা ব্যভিচার করে তারা জালিম না জালিম নয়? আল্লাহ ব্যভিচারে নিষেধ করেছেন, আল্লাহ সুদে নিষেধ করেছেন, আল্লাহ ঘুষে নিষেধ করেছেন, আল্লাহ চুরিতে নিষেধ করেছেন, আল্লাহ তাআলা গীবত করতে নিষেধ করেছেন। তাহলে এই যে নিষেধ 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 এতদিন ধরে ওয়াজ শুনলেন, এখন যদি সেই নিষেধকে আপনি আর আমি উপেক্ষা করি, না মানি, এখন যদি মুসলমানদের গ্রামে সুদখোর থাকে, এখন যদি মুসলমানের গ্রামে মদখোর পাওয়া যায়, তাহলে আপনি বলুন আপনার সম্বন্ধে আল্লাহ তাআলা কি বলেছেন সূরা কাহাফে? ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, আমি এই মুজরিমের বদলা চুকিয়ে নেবই নেব। আমাকে আল্লাহ, আমি আল্লাহ, আমাকে ক্ষমতা আছে, কেমন করে চুকাতে হয়, হয় দুনিয়াতে নেব না হয় আখিরাতে নেব। যে মুসলমান ভালো করে চিন্তা করবেন, আপনারা মনে মনে বলবেন কই আমাদের আল্লাহ তাআলা বদলা নিয়েছে, আমরা তো অনেক মদ খাই, আমরা তো সুদে জড়িয়ে আছি, আমরা তো ঘুষে জড়িয়ে আছি, তা আল্লাহ তাআলা তো এখন পর্যন্ত আমাদের কাছ থেকে বদলা নেননি। আপনাকে গালে গালে যদি কেউ চড়ায় তাহলে আপনি বলবেন আল্লাহ বদলা নিলেন। মুসলমানদের বদলা এই যে হচ্ছে আল্লাহর নাফরমানির কারণে, আপনি কতটি চোখে দেখবেন? আমি একটা বলছি, 18 বছর বয়সের নিচে বিবাহ করে তিনটা চারটে ছেলের বাপ মা হয়ে গেছে, এমন স্বামীগুলোকে আসামের সরকার ৭,৫০০ জনকে ধরে জেলে ভরেছে। তুই কিসের জন্য এই মেয়েটাকে বিয়ে করলি যার বয়স 18 হয়নি, অথচ 3 ছেলের বাপ? ওর বাপকে বেঁধেছে, মেয়েটার বাপকে। কেন বিয়ে দিলি মেয়েটার 18 বছরের আগে? ৭,৫০০ জন ছেলে আর ছেলের বাবা জেলখানাতে পড়ছে, কেউ তাদের তদবির করার নয়, তোরা হলো ধর্ষণকারী। আপনি বলুন, ইজ্জত কোথায়? মুসলমান ইজ্জত আছে? ফাতেমার বয়স 15 বছর, নবীজির বেটির বিয়ে হয়ে গেছে। তাহলে পরে ফাতেমার বেটির বিয়ে যে হল, রসুলুল্লাহর বেটি ফাতেমার যে বিয়ে হলো, কি রসুলুল্লাহ অন্যায় দিয়েছিলেন যে 15 বছর বয়সে কেন বিয়ে হলো? তাকে কি জেলে পুরতে হবে? আপনার ইজ্জত খেয়ে গেছে আসামের মাটিতে। আমরা বক্তা আসামের মাটিতে জালসা করতে ডেট নিতে পারছি না, সাহসে কুলাই না বলে। কেন? 17 জায়গাতে চেক হচ্ছে, আর পুলিশ এসে বারে বারে এটা দাও সেটা দাও, হেন করো তেন করো, তোমার নামে কেস আছে, এই আছে সেই আছে করে হ্যাকেল করছে। কোনো বক্তা আসামের মাটিতে যেতে চাইছে না। কি হলো? ইজ্জত আছে? মাত্র 5 দিন আগে বেলডাঙ্গা মুর্শিদাবাদের মুসলমান মেজরিটি জায়গা, সেখানে পরিকল্পিতভাবে দাঙ্গা লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল। আমাদের পশ্চিমবঙ্গের প্রশাসন, তাকে অবশ্যই ধন্যবাদ জানাতে হবে, কঠিন হাতে শক্ত হাতে মোকাবিলা করে আগুনটাকে অন্তত থামিয়ে দিতে পেরেছে, তার জন্য সাধুবাদ। কোথায় আছেন? ওরা তো এগুলো দেখে না, যেখানে মেজরিটি মুসলমান আর আমরা মাইনরিটি, তাহলে আমরা কেন এখানে আগুন লাগাবার মতো কাজ করতে যাচ্ছি? এগুলো কি মুসলমানের উপরে আযাব? ভালো করে শুনেন কথা। এখন বর্তমানে মধ্যপ্রদেশের সরকার আইন করে দিয়েছে, জুমা মসজিদে যেগুলো খুতবা হবে সেই খুতবাগুলোকে নিকটবর্তী প্রশাসনের কাছে নিয়ে গিয়ে 5 দিন আগে অ্যাপ্রুভ করিয়ে নিয়ে আসতে হবে। যদি সরকারের উল্টো কোনো কথা থাকে তাহলে তাকে জুমার খুতবাতে বলা যাবে না, এবং যে কোনো মসজিদে খুতবা দেওয়া যাবে না। যেটাতে যেটাতে সরকার অনুমতি দেবে সেটাতে খুতবা হবে, তাছাড়া খুতবা হবে না। কোথায় মুসলমান? বাহাদুরি শেষ। আপনি বলছেন কই আল্লাহ বদলা নিচ্ছে? ইজ্জত সব মাটি হয়ে গেল, ইজ্জত সব মাটি হয়ে গেল, নত হলো মামুসির, যারা ছিল চির মোদের গোলাম আজ তারাই হয়েছে মহান বীর। তোমায় ভুলেছি কোরআন ছেড়েছি তাই বুঝি অপমান, তোমার দুনিয়ায় দুশ্মনী লীলা সে দেখো রহমান। কাফেরের হাতে নিধন হতেছে কি করে মুসলমান গো, কি করে মুসলমান। বলির পাঠা হলো মুসলিম তোমার চোখের আগে, আসাম বোম্বাই মিরাট গুজরাট আর সে হাজারি বাগে, আর সে হাজারি বাগে।
তবু কেন তুমি প্রতিশোধ নিতে হও না কো আগুয়ান? তোমার দুনিয়ায় দুশ্মনী লীলা চেয়ে দেখো রহমান, কাফেরের হাতে নিধন হতেছে কি করে মুসলমান গো, কি করে মুসলমান। ভারতবর্ষ একটা দেশ, গণতন্ত্র মতে চলে। উত্তরপ্রদেশে আপনার হিম্মত নেই, খবরদার এ কাজ করতে যাবেন না, আমি জোর গলাতে আপনাকে সাবধান করছি। টাইম হয়ে গেল, ভুট্টার জমিতে বীজ ছিটাচ্ছিলেন, টাইম হয়ে গেছে, দাঁড়িয়ে গিয়ে নমাজ পড়ে নিলেন আপনার নিজের জমিতে। চলছিলেন রাস্তায়, আসরের টাইম হয়ে গেল, রাস্তার কিনারাতে ফাঁকা জায়গাতে দাঁড়িয়ে নমাজ পড়ে নিলেন। কেউ বারণ করার লোক নেই পশ্চিম বাংলাতে, কিন্তু উত্তরপ্রদেশের মাটিতে কোনো জায়গাতে মসজিদ বাদে একটা মানুষকে যদি দেখতে পাওয়া যায় যে দাঁড়িয়ে নামাজ পড়ছে, সাথে সাথে পুলিশ তাকে ধরে নিয়ে গিয়ে তার পাছাতে চারটা রুলের বাড়ি মেরে তার নামে একটা কেস দিয়ে তাকে ঠেলে দেবে জেলখানাতে। কি কথা, তোর কি বাপের জায়গা এটা যেখানে তুই নমাজ পড়ছিস? কাউরে বলার কিছু নেই। মুসলমান ভাবছে আল্লাহ নারাজ হয়নি, এই জন্য এই হালাত যে আমরা খুব ভালো আছি। কোনখানে ভালো আছেন আপনি? বাইরে বেরিয়ে যদি চোখ ছেড়ে আর বুক ছেড়ে যদি চলতে না পারেন, ভিজা বিড়ালের মতো যদি আপনাকে চলতে হয় ট্রেনে আর বাসে, তো তাহলে আপনার ইজ্জত আছে কোথায়? বেঁচে আছি ভিজা ছাগলের মতো হয়ে, আর মনে মনে ভাবছি যে আমরা খুব ভালো আছি। আল্লাহর নাফরমানি করতে গেলে সুখে থাকবেন না। কেন যে আমি আসামি। যারা সুদ খায়, সুদ যারা খায় তাদের সম্বন্ধে রাসূলুল্লাহ বলেছেন 70টা গুনাহ আছে সুদের, আর সবচাইতে নোংরা যেটা গুনাহ 70টার ভেতরে যেটা হালকা, সেটা হালকাটা কি? আইয়ানকে হাররাজুল বেউমেহি, একটা মানুষ বাইরে বিবাহ না করে সে জুয়ান যদি কি করে নিজের মাকে বিয়ে করে, আর মাকে বিবাহ করার পরে মাকে নিয়ে যদি সোহাগ রাত মানাতে যাই, তাহলে পৃথিবীতে ওই ছেলেটার মতো লাঞ্ছিত লম্পট গুন্ডা আর এর মতো ধিকৃত মানুষ আল্লাহর দুনিয়াতে কেউ নেই। তাহলে সবচাইতে নিচু দরের গুনাহ হলো সুদের কোনটা? তো নিজের মাকে বিয়ে করাটা। এত বড় নোংরামি কাজ হচ্ছে সুদ খাওয়া। অথচ আপনি তো জানেন ভালো করে যে আমাদের দেশের বন্ধন ব্যাংকে কতটি বেটি ছেলের খাতা খোলা আছে শুধু লোন। আমাদের দেশে অন্যান্য ব্যাংকে, স্টেট ব্যাংকে, এলাহাবাদ ব্যাংকে, আর কোনো ব্যাংকে, আরে ব্যাংক যেটা আপনাকে দিচ্ছে সেটা শুদ্ধ হারাম। আপনি উঠিয়ে কোনো গরিব মিসকিন ফকির দুঃখীকে রাস্তাঘাটে লাগিয়ে দিবেন, ওটা আপনার আলাদা। কিন্তু আপনি হাউস করে যে লোন নিচ্ছেন আর নিয়ে যে ব্যাংকের প্যাটের ভেতরে রোজ রোজ মাসে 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 সুদ হচ্ছেন, আপনার কি দুর্গতিটা হবে আপনি কি ভেবে দেখেছেন কোনোদিন?
মায়ের সাথে বেটা যদি ব্যভিচার করে, তো এত নোংরা কাজ যদি হয়, তাহলে সুদ থেকে আমাকে কতটা দূরে থাকা দরকার লাগে, আপনি মানছেন কি? তাহলে এই মানুষগুলো সম্বন্ধে আল্লাহ কি বললেন? যারা ওয়াজ শোনার পরে কান পাট্টা দিয়ে উল্টো দিকে চলে যায় তারা বড় অপরাধী, আর এদের আযাব দিতে আমাকে টাইম লাগে না। সুদ খোর তো যা গেল গেল, যারা মদ খায়, যারা নেশাখোর, যারা বিভিন্ন রকমের নেশা করে, বোতল থেকে ঢেলে একগুলো নেশা, এগুলো হলো মদ, আর একগুলো হলো কি পুরিয়া খুলে দিয়ে আর এক পুরিয়াকে ভেতরে ঢুকিয়ে এমনি এমনি করে হিলিয়ে হিলিয়ে হলারে ভরা, এগুলো হলো আর এক রকমের নেশা। একগুলো হলো আগুন লাগিয়ে দিয়ে সিগারেটের মাথায় বিড়ির মাথায় জ্বালিয়ে তাকে আবার ফুঁকে ফুঁকে খাওয়া, এগুলো হলো এক ধরনের নেশা। আর একগুলো মাজনের মতো করে ডানে আর বামে এইরকম করে দাঁতে কষলান দেওয়া, যাকে গুল বলা হয়, এগুলো হলো আর এক ধরনের নেশা। আর একগুলো নেশা আছে কেমনি করে বয়ম থেকে চিমটি কেটে বের করে পাউডারকে নাকে এইভাবে আর এইভাবে উপর দিকে টানা, এই একটা হলো নেশা। তাহলে কত রকমের নেশা মুসলমানের বাচ্চা করে, তার ভিতরে যেটা সব থেকে মানে আপনাদের ধারণা অনুযায়ী পাক, যেটা সব থেকে মিষ্টি নেশা, সেটা হলো কি নমাজি বাবজি, দাড়িওয়ালা বাবজি, টুপিওয়ালা বাবজি। 60 বছর বাবজির পকেটে দেখবেন পচা প্যাকেট খাইনি, পাইনিও খাচ্ছে আর নমাজে পড়ছে, খাইনিও খাচ্ছে, আর অজুখানাতে গিয়ে মুখ থেকে বের করে অজুও বানাচ্ছে। কত রকমের নেশাতে আমার এই সমাজটা জড়িয়ে আছে। আল্লাহ তাআলা নেশাকে হারাম করেছেন, আপনি জানেন না? জানার পরে যদি খাবেন তাহলে কান পাট্টি দিয়ে চলে গেলেন না। আর কান পট্টি দিয়ে যারা চলে যাবে তারা আসামি, আর তাদেরকে আল্লাহ তাআলা আযাব দিতে চাইছেন, কথাটা বিশ্বাস লাগে না? বলছে নেশা খেলে কি হবে বলি সাহেব? আপনার সম্মান কিয়ামতের দিন করা হবে। কি সম্মান? এই দুনিয়াতে যেগুলো সব দোকানে পাওয়া যায়, কোনোটার নাম পেপসি, কোনোটার নাম সেভেন আপ, কোনোটার নাম কোকা কোলা, কোনোটার নাম থামস আপ, বিভিন্ন রকমের যে পানীয়গুলো পান করছেন, কিয়ামতের দিন আপনাকে একটা পানীয় দেওয়া হবে। আর এই পানীয়টা কিন্তু ফারিস্তারা হাতে করে ধরে নিয়ে যাবে না, কি করবে? লোহার লম্বা আকুড়ার মাথায় গ্লাস লাগানো থাকবে, ওই গ্লাসে করে উঠাবে নহর থেকে পানিটাকে, আর উঠিয়ে কাছে যাবে না, ওই রকম লঘার মাথা থেকে গ্লাসকে এমনি করে কাত করে আপনার মুখে ঢেলে দেওয়া হবে। দিয়ে বলবে, ও আল্লাহর মেহমান জাহান্নামী, জাহান্নামে জ্বলছো, পানি খাবা পানি খাবা করছিলে, তোমার মেহমানি করেছে, এই যে পানি নিয়ে আসলাম, দাও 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 দাও, পানি খাই পানি খাই। পানি খাওয়ার জন্য যখন পিপাসিত হয়ে যাবে, এইভাবে তাকে পানি দেওয়া হবে। পানিগুলো কোথা থেকে আসছে? হাদিসে লেখা আছে, ইউশরাবু মিন নাহারিল গুতাতে, সেদিন জাহান্নামে একটা নহর প্রবাহিত হবে। নহরটার নাম হলো গাউতা নহর। নহরটার নাম হলো আরবিতে গাউতা, গাউতা নহর। ওই নহরের পানি তাদেরকে পান করতে দেওয়া হবে। কেমন হবে পানিটা? তো কেমন হবে পানিটা এটা জানার আগে এইটাকে ওকে জেনে নেন যে জাহান্নামে অন্যান্য লোকেরা যারা জ্বলবে পুড়বে, তারা মাঝে মাঝে আল্লাহর কাছে শিকায়ত করে বলবে, আল্লাহ এই নদীটা দিয়ে যে পানিগুলো বহে বহে চলে যাচ্ছে এর গন্ধ সহ্য করা যায় না মালিক। একে তো জাহান্নামের